আজকে বৃষ্টির দিনে স্পেশাল এক জাম্বুরা বানাবো, চমৎকার ভাবে বানাবো। এই যে জাম্বুরা, এই যে দেখেন, এই যে জাম্বুরা, আমাদের দেশি মালটা, ঠিক আছে, দেশি মালটা। তারপরে দিমু আছে লেবু, তারপরে দিমু হালকা একটু আচারের তেল, তারপরে দিমু লবণ, তারপরে দিমু হালকা একটু চিনি, টালা মরিচ। এই মরিচ ডলে নেব, টালা মরিচ ডলে নেব। চমৎকার হবে জাম্বুরা বানানো গাইস। একবারে সেই সুন্দর হবে। এখন মইতে নেব, টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই ভিডিওটা লাইক করবেন বেশি বেশি, শেয়ার করবেন বেশি বেশি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।